পৃথিবীতে সবচেয়ে চালাক ব্যক্তি সেই যেই ব্যক্তি প্রত্যেকটা কাজ করার আগে তার কবরের বিছানা খেয়াল করে সেই ব্যক্তি সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি রমজানের চেহারা দুইটা একটা হচ্ছে আমরা যেটা করতেছি এখন এটা বসলাম ইফতার করলাম খাইলাম তারা বিতে গেলাম বাস যার যার রাস্তা চলে গেলাম এরপরে রমজান শেষ হয়ে গেল ঈদ করে ফেললাম খতম এটা রমজানের একটা রূপ কিন্তু এই রূপের জন্য আল্লাহ আমাদেরকে রমজান দেন নাই এই রূপের জন্য আল্লাহ আমাদেরকে রমজান দেন নাই তাইলে আল্লাহ রমজান আমাদেরকে কেন দিছে কোন কারণ তো নাই আমি খাইলেও আল্লাহর কোনো লাভ ক্ষতি নাই না খাইলেও আল্লাহর কোনো লাভ নাই আমি যে এখানে খিদায় কষ্ট পাচ্ছি এখানে আল্লাহর কোনো লাভ আছে তাইলে মাওলা আপনি আমাকে এই কাজে কেন ডাললেন এটা আমার কেন প্রয়োজন এই জন্য রমজানের আসল বিষয়টা বুঝাবার বড় জরুরি আসল কি জিনিস এবং সেটা আমাদের জীবনের জন্য কেন জরুরি সম্মানিত উপস্থিতি রমজানের আসল বিষয় যখন রমজান শব্দে বলেন রমজান শব্দের মধ্যে যখন আলেমরা যান সেখানে তারা একটা শব্দ ব্যবহার করে আমি শুধু ওই শব্দটা বলবো আপনাদেরকে পুরো লাইন বলার দরকার নাই ওই শব্দের মধ্যে সবকিছু আছে আল এম সাক কি জিনিস আল এম সাক এমসাক মানি হচ্ছে কাজটা আমি করতে পারবো কিন্তু করব না আমি এখানে যেতে পারবো কিন্তু যাব না এটা আমি দেখতে পারবো কিন্তু দেখব না মানে নিজেকে আমি বিরত রাখবো এই কাজগুলা থেকে এটার নাম এমসাক এবং এটাই হচ্ছে রোজার মূল হাকিকত আসল রূপ কি রূপ আমার আল্লাহ রাবুল আলমিন আমাকে কি কি দিয়েছেন যেগুলার মধ্যে আমাকে এমসাক করতে হবে রোজার আপনি তিনটা লেয়ার আছে কয়টা লেয়ার তিনটা লেয়ার একটা রোজা হচ্ছে শুধু না খাওয়া পানি পান না করা আর আমাদের প্রাইভেট কিছু কাজ আছে এগুলা না করা এটা রোজা আমরা এটাকে রমজান মনে করি কিন্তু হাদিসে পাকের মধ্যে আমার নবী বলছে তোমরা যদি মুখের মধ্যে লাগাম দিতে না পারো গরুরে আর হৈর কি হয়র হয়দিনও আমাদের ছিল হয়েই ইবে ফিদে দন্দনর নাবি কিল্লাই কারণ গরুইবে জেতে আইল দিয়ে যাচ্ছে কি দিয়ে আইল দিয়ে আইলেটা ইংরেজি শব্দ কি আইলেটা ইংরেজি শব্দ আর টেঙ্গল সিটিং হয়ে ইংরেজি হইতো না ভাই তো আইল দিয়ে যখন গরু যায় ডানেও গরু খাইতে পারে বামেও গরু খাইতে পারে কিন্তু আপনি মুখের মধ্যে একটা লাগাম পরিয়ে দিয়েছেন আমাদেরকে যে লাগাম Алла পরিয়েছেন সেই লাগামকে তাকুয়া বলা কি বলে তাকুয়া মানে আমার মুখের মধ্যে কই অর্থাৎ ওই মাস্ক লাগানো চোখের মধ্যে হাতের মধ্যে আমার বিতরও লাগানো আছে আমি এখন মুখ দিতে চাইলে পারতেছি না কেন তাকুয়ার জন্য তাকুয়া কাকে বলে তাকুয়ার অনেক অর্থ তোর মধ্যে একটা হচ্ছে খৌফে খোদা কি খোদা আল্লাহর ভয় আমি আল্লাহর ভয় আল্লাহর ভয় করে আমি এটা খাবো না কেন এটা আমার না এটা আমি ধরতে যাচ্ছি ধরতে যাব ভিতর থেকে কেউ একজনে ধাক্কা লাগাইছে ধরিস না বেটা এটা তোর না এই আপনি ধরিস না বেটা এটা তোর না এটা তাকুয়া এটা এটা হচ্ছে আমার লিমিট আমার সীমা আমি এই সীমার বাইরে যেতে পারবো না তো শরীয়ত যে সীমা টেনে দিয়েছে সেই সীমাকে তাকুয়া বলে রোজার কাজ কি রোজার কাজ হচ্ছে আপনার সীমানাটা আবার আপনার ভিতরে গেতে দেওয়া বন্ধা এটা তোমার সীমা এখন রোজার পরে যদি সেই সীমা আমার আমি ভুলে যাই তাইলে রোজা হয় নাই রোজা সব আল্লাহ দেবে কাউকে আল্লাহ সব থেকে বঞ্চিত করবেন কিন্তু রোজা যে উদ্দেশ্যে দেওয়া হয়েছে সেই উদ্দেশ্য আমার জীবনে বাস্তবায়িত হয় নাই রোজার উদ্দেশ্যের মধ্যে মওলাই করিম বলেছেন লাল লকুন্ত্তাকু যেন তোমাদের মধ্যে ক্ষুদা বিরুতা জাগরিত হয় যেন তোমরা তোমাদের সম্পর্কে অবহিত সীমা সম্পর্কে তোমাদের মধ্যে একটা আপনারা এখন এক লেয়ারের মধ্যে তো খানাপিনা আমার নবী বলছে তুমি যদি তোমার মুখকে সংবরণ করতে না পারো গালিগালাজও করছেন পরনিন্দা পরচর্চাও করছেন চোখের কাজও করছেন তোমার আল্লাহ আমার নবী বলেন তোমার এই না খাওয়া না পান করা এটা আল্লাহর কোনো কাজে আসবে না যে তোমারও কোনো কাজে আসবে না তাইলে রোজার প্রথম লেয়ার হচ্ছে না খাওয়া পানিও পান করবে না খাবো না কোনো লিকুইড ভিতরে দেব না কোনো ফুড ভিতরে দেব না প্রাইভেট কাজগুলা করবে না একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এটা প্রথম এমসাক নিজেকে বিরত রাখা রোজার দ্বিতীয় লেয়ার দ্বিতীয় এমসাক কোনটা আমাকে আল্লাহ পাঁচটা ইন্দ্রিয় দিয়েছেন কয়টা ইন্দ্রিয় বে গরিবুর তো আছে ফৈসাল অত আছে এন আল্লাহ গরিবের ইন্দ্রিয় গহম করে দিয়ে দেন বুঝল ইতাল্লাহ জীবে গরিবী বে যদি মন খারাপ করে তৈরি হইত নু ক্যা আল্লাহ রব্বুল আলমিন আমাকে সৃষ্টি করেছেন পরীক্ষা আমরা সবাই পরীক্ষা দিচ্ছি এখনো আমি পরীক্ষা দিচ্ছি কেউ বলে পরীক্ষা দেয় কেউ শুনে পরীক্ষা দেয় তো পরীক্ষা কিসের চলতেছে ক ধৈর্য এবং সুকর আল্লাহর প্রতি কৃতজ্ঞতা এই দুইটার পরীক্ষা ধৈর্য কে ধারণ করবে যার জিনিসপত্র তার প্রয়োজনের তুলনায় কম সেই ব্যক্তি ধৈর্য ধারণ করবে তার পরীক্ষা কিসের ধৈর্যের আর যার প্রয়োজনের তুলনায় মাল মেটেরিয়াল বেশি সেই ব্যক্তি পরীক্ষা দিচ্ছে শুকরে কিসে শূকরের দুইজনই পরীক্ষা দিচ্ছে বলেন তো দেখি কোন পরীক্ষা সহজ পরীক্ষা অনেক সহজ কেন এই ব্যক্তি পদে পদে কি করে আল্লাহ শুকরের পরীক্ষা এত কঠিন আচ্ছা বালা ওয়ালা মানুষ তিন দিনের মাথায় পাঞ্জা গানাও ছেড়ে দেয় তিন দিনের মাথায় আমি যখন আপনাকে কথাগুলো বলছি আমার চোখের মধ্যে মিনিমাম তিরিশ চল্লিশ জন মানুষ ঘুরতেছে যারা শুধুমাত্র ইন্ডাস্ট্রিয়ালিস্ট হওয়ার কারণে জাহাজ কাটার পয়সা পকেটে আসার কারণে নামাজও গেছে গিয়ার মিশনও গেছে আল্লাহ জানে এখন রাত্রি কোথায় যাপন করে শুকরের পরীক্ষায় ফেল হয়ে গেছে শুকরের পরীক্ষায় ফেল হয়ে গেছে আচ্ছা আমি এখানে অহংকারের কোন জায়গা আছে কোনো জায়গা নাই কেন আপনার সাথে কি আল্লাহর খাজ কোনো আত্মীয়তা আছে আপনি গাড়ি করে আসলেন আরেকজন রিক্সা করে আসলেন না যিনি গাড়ি করে আসছেন আমার আল্লাহ বসাইছেন বলে বসছেন আমার আল্লাহ যদি কালকে তুলে একেবারে দাঁড় করাই দেন জায়গার মধ্যে কারো কোনো কিছু বলার আছে কেউ কোনো কমপ্লেন করতে পারবেন আল্লাহ আচ্ছা তাহলে আমি প্রয়োজন মিটাবো কেমনে সেই কারণে আমার আল্লাহ পবিত্র কোরআনের প্রথম সুরা নাম কি সুরাতুল ফাতেহা গেইট ওয়ে কোরআনের মেইন গেইট কোরআনের মেইন গেট যেটা আমরা সার্বক্ষণিক পড়ি কিন্তু এটা কত মহান সুরা আপনারা জানেন জানেন আল হাদিসে পাকের মধ্যে আমার নবী বলছেন আল্লাহ পৃথিবীতে যত কিতাব নাজিল করেছে সমস্ত কিতাবের জ্ঞান আল্লাহ সুরা ফাতেহার মধ্যে রেখেছে যিনি সুরা ফাতেহা বুঝতে পেরেছেন উনি চার কিতাব বুঝে ফেলেছেন যিনি ফাতেহাকে ধারণ করেছেন উনি চারটা কিতাব ধারণ করেছেন সুরা ফাতেহার মধ্যে মাওলাই এত বেশি জ্ঞান ভান্ডারের সংযুক্তি করেছেন সুরাতুল ফাতেহার মধ্যে সেই সুরাতুল ফাতেহার মধ্যে আল্লাহ আল্লাহর পাঁচটা বৈশিষ্ট্য বর্ণনা দিয়েছে। আল্লাহর পাঁচটা রূপ বর্ণনা দিয়েছে। আল্লাহর পাঁচটা গুণ বর্ণনা দিয়েছে। কি বলেছেন আলহামদুলিল্লাহ রবিল আলমী লিল্লাহ বর্ণিত হয়েছে লিল্লাহ মানে কি আমার আপনার কুলকায়নাতের আবাদতের একক ছত্র মালিক আল্লাহ কেন কারণ সবকিছু আমার আমি করেছি আমি করেছি তোমার মতো মানুষকে আমি মাটি থেকে পানি বের করে সেই পানি তোমার পিতার পিঠে দিয়ে সেখান থেকে মায়ের পেটে দিয়ে যোগ বানিয়েছি যোগ থেকে মাংস বানিয়েছি মাংস থেকে হাড়ামামিক দিতে যেতে যেতে তোমার উপর গุষ্ঠ ছড়াইছি হাড়ি দিয়েছি সব অংশ দৃষ্টি শক্তি দিয়ে নতুন মানুষ রূপে তোমাকে আমি সৃষ্টি করেছি কেউ করে নাই আর সেই তুমি দুনিয়াতে এসে আমাকে ভুলে গেছোwidehat বাড়ি দাও পুনির বাড়ি দাও মানুষ কি অহংকারে ফুলে আছে এটা মলায়ে করিম করেছে সেই কারণে এবাদতের মালিক কেউ না সিজদা তোমার মাথা যদি নত করতে হয় আমার কদমে নত করবা লিল্লাহ এবাদতের একক ছত্র মালিক এটা আল্লাহ এটাকে বলে উলুহিয়ত এটাকে কি বলে উলুহিয়ত উলুহিয়ত মানি আবাদতের একমাত্র মালিক আল্লাহ আপনি আল্লাহকে মালিক মানছেন আপনি মনে করতেছেন আপনাকে মুক্তিও আল্লাহ দেন রিজিকও আল্লাহ দেন কিন্তু আরেকজন মূর্তি পূজা সামনে মাতানত করছে বা সিজদা করছে তাইলে আপনি কি হইল না আল্লাহর এক ছত্র মালিকানা আপনি আপনার জীবনে বাস্তবায়ন করতে পারেন নাই তাইলে আলহামদুলিল্লাহ উলুহিজ রবুল আলামিন রুবু বিজ রব মানি কি রব প্রতিপালক প্রতিপালক মানে কি তো যিনি আমার প্রয়োজন পূর্ণ করেন আমার কি প্রয়োজন আমার সব প্রয়োজন খাওয়া প্রয়োজন আছে জমি প্রয়োজন আছে শ্বাস প্রশ্বাস নেওয়ার প্রয়োজন আছে আমার যত প্রয়োজন সব প্রয়োজন পুরাণ কে আল্লাহ সব প্রয়োজন পুরাণ কে আল্লাহ তো প্রয়োজন যেহেতু আমার আল্লাহ পুরাই দেবেন সেই হেতু আমার আল্লাহ পরবর্তী আয়াতে নিজের পরিচয় দিচ্ছেন বন্দা কখনো মন খারাপ করিস না কম থাকুক বেশি থাকুক গরম লাগুক ঠান্ডা লাগুক কখনো মন খারাপ করিস না আমি কিন্তু আর রহমান আর রাহিম আমি অসম্ভব দয়ালু কত আজিব বিষয় না অসম্ভব দয়ালু আমার আল্লাহ বলছেন এখানে ইচ্ছে করলে আল্লাহ নিজেকে জাব্বার বলতে পারতেন কাহার বলতে পারতেন না আল্লাহ নিজের পরিচয় তুলে তুলে ধরার সময় বলছে আমি অসম্ভব দয়ালু আর রহমান আর রহিম আর আমি যখন বন্দা দুনিয়াতে তোমার উপর দয়া করি আমি তোমার চেহারা দেখি না আমাকে মানো কি মানো না নামাজ পড়ো কি পড়ো না বিশ্বাস করো কি করো না আমি দেখি না আমি দেখি শুধু তোমার প্রয়োজন আছে প্রয়োজন এই প্রয়োজনের ক্ষেত্রে যারা আল্লাহকে মানছে তারও চেয়ারে বসতেছে যারা মানতেছে না তারও চেয়ারে বসতেছে যারা আমার আল্লাহকে বিশ্বাসই করে না তারও ভাত পাচ্ছে কারণ মৌলাই করিম রব্বুল আলামী কুল কায়নাতের প্রয়োজন যিনি ফিল করে তাকে রব বলেন তো এটা হচ্ছে রুবুবিয়ত পটা পাইলাম তিনটা একটা হচ্ছে উলুহয়ত একটা রুবুবিয়ত আর রহমানের মধ্যে রাহমানিয়ত রাহিমের মধ্যে রাহিমিয়ত মালি কিয়বি দিনের মধ্যে মাওলায়ে কিমের মালে কিয়ত পাচটা একটা হচ্ছে উলুহয়ত একটা রুবুুবিয়ত প্রয়োজন পূণ করেন দয়া করেন রাহমানীয়ত রাহিীয়ত দয়া করেন মালে কিয়ত সব কিছুুর মালি তো তিনি এত কিছু করেন আপনি প্রয়োজন আর কারো করার সুযোগ আছে আমাদের থেকে বিশ্বাস খতম হয়ে গেছে আমার আল্লাহ বলছেন তোমার প্রয়োজন আছে তো তোমার কি মনে হয় আমি তোমার প্রয়োজন আছে। আমি যে অভাবের মধ্যে আছি আল্লাহ জানেন না আপনাদের কি মনে হয় জানেন না আমার আল্লাহ জানে আপনার কি প্রয়োজন আপনাকে কতটুকুন দিয়েছেন আমার আল্লাহর চেয়ে বেশি কেউ জানে না এবং এটা এমন রব বলছে আমি রহমান কিন্তু আমি রহমান আমি তোর প্রয়োজন দেব কিছু দিয়ে দিয়েছি আর কিছু তোর মুখের উপর দেব কিভাবে এখন আমরা যখন বিপদে করি আমরা কি করি কখন এর কাছে কখনো ওর কাছে মানে ছোটাছুটি করি কিন্তু যেই জায়গায় করার কথা সেই জায়গায় করি না আজকে থেকে আমরা কি করব আমার সমস্ত প্রয়োজন আমি কোনো মানুষের সাথে শেয়ার করবো না আমি যার সাথে শেয়ার করার তার সাথে শেয়ার করব আমি কোনো লাওয়ারিস না আমার একজন মালিক আছে যিনি আমার মালিক উনি বলছে বন্ধা আমি কিন্তু তোর এখানে বসা সাই রবের উপর শুধু কি তাই কত মানে কি পরিমাণ দয়া দেখেন আপনি এই মওলা রাত যখন গভীর হয় পৃথিবী যখন শুয়ে পড়ে আমার আল্লাহ একদম আপনার নিকটে চলে এসে জিজ্ঞেস করে বান্দা কোনো কিছু দরকার আছে কি আজীব বিষয় কেউ কাউকে জিজ্ঞেস করবে আমার আল্লাহ বলছেন তোমার কোন কিছু দরকার আছে টাকা পয়সার দরকার খাওয়ার দরকার কিসের দরকার তোমার আমাকে বলো হাদিসে কুৎসির মধ্যে আমার নবী ব্যবহার করছেন আল্লাহ রাবুল আলমিনের পক্ষ থেকে তফর রাখলে এই তোমার যদি কোনো প্রয়োজন থাকে তুমি আমার এবাদত আমার কদমে সিজনা করো এবাদতের মাধ্যমে আমাকে জানাও তোমার কি প্রয়োজন আমি কথা দিচ্ছি আমি তোমার প্রয়োজন দূর করে দেব হাত্তা সুদ্ধ ফক রাখ আমি তোমার ফকর দূর করে দেব গরিবি দূর করে দেবো প্রয়োজন মিটিয়ে দেব হ্যাঁ কিন্তু তুমি যদি আমার রাস্তা থেকে সরে যাও আমি বাদ যেমন হরিণের পিছে পিছিয়ে দৌড়াইতে থাকে হরিণ খুঁজে পায় না তুমিও খুঁজে পাবা না